গত সপ্তাহে মারধরের অভিযোগে অভিনেতা সোহমের বিরুদ্ধে রেস্তোরাঁর মালিক হাইকোর্টের দ্বারস্থ হলেন। অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে নিউ টাউনের এক রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ ওঠে। বেশ কয়েকদিন কেটে গেলেও ঘটনাটিতে কোনো ব্যবস্থা নেয়নি নিউটাউন থানার পুলিশ। এবার সেই অভিযোগ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সংশ্লিষ্ট রেস্তোরাঁর মালিক। বুধবার রেস্তোরাঁর মালিক আনিসুল রহমান নিরাপত্তা চেয়ে হাইকোর্টের আবেদন করেছেন। তার দাবি, তাকে এবং তার পরিবারকে হুমকির মুখে পড়তে হচ্ছে, তাই আদালত নিরাপত্তার ব্যবস্থা করুক। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। গত শুক্রবার সন্ধ্যে শুটিং করতে গিয়ে নিউ টাউন শাপুরজি এলাকায় একটি রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ উঠেছিল অভিনেতা তথা চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। মারধরের অভিযোগ স্বীকার করে সোহম। দাবি করেছিলেন, বচসা চলাকালীন হোটেল মালিক তার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কটূক্তি করেন, এতেই রেগে যান তিনি। এ ব্যাপারে সিসিটিভি ফুটেজের সামনে আসার পর বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করে। রেস্তোরাঁর মালিক যদি কোনো ভুল করেও থাকে, সেক্ষেত্রে একজন বিধায়ক হিসাবে হাতে আইন তুলে নেওয়া কতটা ন্যায়সঙ্গত? বিতর্ক বাড়তে থাকায় ক্ষমা চান সোহম। ঘটনায় 24 ঘন্টার বাদে তিনি বলেছিলেন, আমাকেও আমার দেহরক্ষীকেও কটূক্তি করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালিগালাজ করায় আমার মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে এমন কাজ করা উচিত হয়নি। প্রাথমিকভাবে পুলিশ অভিযোগ নেয়নি বলেও দাবি করেছিলেন রেস্তোরাঁ মালিক। যদিও পরে অভিনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়, কিন্তু ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন এই রেস্তোরাঁর মালিক। সেই প্রেক্ষিতে হাইকোর্টের সোহমের বিরুদ্ধে মামলা করেছেন তিনি। আগামী শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। প্রশ্ন উঠছে, একজন জনপ্রতিনিধি হিসেবে এমন আচরণ অশোভনীয়। বহু রাজনীতিবিদরা সোহমকে নিন্দে জানিয়েছেন। শাসক দলের বিধায়ক বলে আইনকে হাতে তুলে নেবেন? যদি জনপ্রতিনিধি হয় এমন হয়, সাধারণ মানুষের কাছে কি বার্তা যাবে, প্রশ্ন উঠছে। Bureau report, news Adda 20।